হ্যালো এভরিওয়ান, সকলকে আমার ইউটিউব চ্যানেল KNOWLEDGE BANK টুকেতে স্বাগত। আজকে আমি তোমাদের হাই মাদ্রাসা টেস্ট পেপার দু হাজার পঁচিশ ছাব্বিশের physical science physical সায়েন্সের পেজ দুশো তিরিশের যতগুলো শর্ট কোশ্চেন আছে সমস্ত শর্ট কোশ্চেনের অ্যান্সার আমি আজকের এই ভিডিওয় আলোচনা করব। তার আগে বলবো, তোমাদের চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও, যেন নেক্সট ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ভালো লাগলে অবশ্যই বন্ধুর সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তাহলে শুরু করা যাক। এবং তোমরা যদি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও তাহলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যে eight one four five one five zero three five seven এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো। তাহলে তোমরা লিখবে হাই ক্লাস টেন মাদ্রাসা লিখবে, ঠিক আছে? কারণ হাই স্কুলে একটা গ্রুপ আছে, তোমরা লিখবে এম ক্লাস টেন লিখবে, তাহলে আমি তোমাদের সেই গ্রুপে জয়েন করে দেবো। ওকে, তাহলে শুরু করা যাক। সেটা হচ্ছে আজকের ভিডিও হচ্ছে সেটা হচ্ছে ফিজিক্যাল সায়েন্সের প্রথম যে স্কুলটা প্রথম যে স্কুল সেটা হচ্ছে G B S High Madrasa H S set one physical science. Okay, বিভাগ কয়ের দেখো প্রথমে আচ্ছা এক নম্বর কোশ্চেন বলেছে যে সঠিক উত্তরটি নির্বাচন করো, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম কোশ্চেন দেখো বলেছে ঘনমণ্ডলের উচ্চতা বৃদ্ধির সাথে সাথে ঘনমণ্ডলের উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা কমে, একই থাকে, বাড়ে না, এদের কোনোটি নয়। অ্যান্সার হবে অপশন এ কমে। কারণ ঘনমণ্ডলের ঘনমণ্ডলের উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা কিন্তু কমে। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, দুই নম্বর কোশ্চেন বলেছে চার্লসের সূত্রের ধ্রুবক রাশিগুলি কী কী। এখানে কিন্তু অপশনগুলো তোমাদের ভুল আছে, কারণ চার্লসের সূত্রের ধ্রুবক দু রাশি হচ্ছে তোমার ভর ও চাপ, চাপ ও ভর, এখানে একটা অপশন হবে না, ঠিক আছে? তাহলে বুঝতে পেরেছ? নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন বলেছে জিরো দশমিক ওয়ান মোল কার্বন ডাইঅক্সাইডের ভর কত। আমরা জানি কার্বন ডাইঅক্সাইডের কার্বন ডাইঅক্সাইডের আণবিক ওজন হচ্ছে চুয়াল্লিশ। তাহলে এখানে বলছে জিরো দশমিক ওয়ান মোল কার্বন ডাইঅক্সাইডের ভর কত, তাহলে চুয়াল্লিশকে আমাকে জিরো দশমিক ওয়ান দিয়ে গুণ করতে হবে। তাহলে জিরো দশমিক ওয়ান দিয়ে গুণ করলে আমরা পাবো ফোর পয়েন্ট ফোর। ওকে, তাহলে অ্যান্সার হয়ে যাবে কী বলতো, অপশান ডি। তাহলে জিরো দশমিক ওয়ান মোল কার্বন ডাইঅক্সাইডের ভর কত, সেটা হচ্ছে ফোর দশমিক ফোর। নেক্সট কোশ্চেন দেখো বলছে কোনটির উপর ধাতুর পরিবাহিতাঙ্ক নির্ভর করে, কোনটির ওপর নিচের কোনটির ওপর ধাতুর পরিবাহিতাঙ্ক নির্ভর করে। অপশানগুলো আছে উষ্ণতার ওপর, দৈর্ঘ্য, উপাদানের প্রকৃতি আর আছে প্রস্থচ্ছেদ। তো আমাদের অ্যান্সার হবে অপশান সি, উপাদানের প্রকৃতির ওপর। তাহলে উপাদানের প্রকৃতির ওপর ধাতুর পরিবাহিতাঙ্ক নির্ভর করে। Okay, next one point five বলছে কোনো মাধ্যমের আপেক্ষিক প্রতিসরাঙ্ক কত, কোনো মাধ্যমের আপেক্ষিক প্রতিসরাঙ্ক অপশান এ বলছে আপতন কোণের উপর নির্ভর করে, আলোর বর্ণের উপর নির্ভর করে, প্রতিসরণ কোণের উপর নির্ভর করে, আলোর গতিপথের দূরত্বের উপর নির্ভর করে। তাহলে কোনো মাধ্যমের আপেক্ষিক প্রতিসরাঙ্ক আলোর বর্ণের উপর নির্ভর করে, অ্যান্সার হবে অপশান বি, আলোর বর্ণের উপর নির্ভর করে।
ষোলো নম্বর ওয়ান পয়েন্ট সিক্স কোশ্চেন দেখো যে নিচের কোন বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? অ্যান্সার হবে অপশান ডি লাল। লাল বর্ণের তরঙ্গ দৈর্ঘ্য সবথেকে বেশি, নিচের যে বর্ণের সবথেকে তরঙ্গ দৈর্ঘ্য সবথেকে বেশি সেটা হচ্ছে লাল। তারপরে নেক্সট কোশ্চেন দেখো বলছে উষ্ণতার বৃদ্ধির ধাতব পরিবাহী রোধ। উষ্ণতার বৃদ্ধির বৃদ্ধিতে উষ্ণতার বৃদ্ধিতে ধাতব পরিবাহী রোধ, অ্যান্সার হবে অপশান এ বাড়ে। উষ্ণতার বৃদ্ধিতে ধাতব পরিবাহী রোধ বাড়ে। ওকে, তারপর হচ্ছে তড়িৎ ক্ষমতার একক। ওয়ান পয়েন্ট এইটের কোশ্চেন হচ্ছে তড়িৎ ক্ষমতার একক, অপশানগুলো আছে A joule, B kilowatt, C K W H R হচ্ছে বোর্ড। অ্যান্সার হবে অপশান বি কিলোওয়াট। তাহলে তড়িৎ ক্ষমতার একক, তড়িৎ ক্ষমতার একক কি? তড়িৎ ক্ষমতার একক হচ্ছে কিলোওয়াট। নেক্সট উনিশ নম্বর বলছে জীবাশ্মের বয়স নির্ণয়ে যে তেজস্ক্রিয় আইসোটোপটি ব্যবহৃত হয় সেটি কি? সেটা হচ্ছে কার্বন চোদ্দো, এটা হবে অপশান বি কার্বন চোদ্দো সিক্স। তাহলে জীবাশ্মের বয়স নির্ণয়ের জন্য তেজস্ক্রিয় যে আইসোটোপ ব্যবহার করা হয় সেটা হচ্ছে অপশান বি সি চোদ্দো six. Next question, next question দেখো দশ নম্বর, মানে নিচের কোনটি হ্যালোজেন মৌল নয়? নিচের কোনটি হ্যালোজেন মৌল নয়? এফও হ্যালোজেন মৌল, সিএলও হ্যালোজেন মৌল এবং বিআরও হ্যালোজেন মৌল। তাহলে আমার এখানে অ্যান্সার হবে অপশান সি এন নাইট্রোজেন। তাহলে এখানে নাইট্রোজেন হ্যালোজেন মৌল নয়। তারপরে ইলেভেন নম্বর কোশ্চেন দেখো যে কোনটি আলফা বিটা ও গামা রশ্মির অ্যানায়নের ক্ষমতার সঠিক ক্রম? নিচের কোনটি আলফা বিটা ও গামা রশ্মির অ্যানায়ন ক্ষমতার সঠিক ক্রম? অ্যান্সার হবে option A alpha greater than beta greater than gamma, alpha greater than beta greater than gamma. তারপরে নেক্সট বারো নম্বর যে নিচের কোনটি সমযোজী যৌগ? অ্যান্সার হবে option B C H four methane. নিচের যেটি সমযোজী যৌগ সেটা হচ্ছে অপশন বি সিএইচ ফোর। নিচের কোনটি সমযোজী যৌগ সেটা হচ্ছে সিএইচ ফোর। নেক্সট তেরো নম্বর কোশ্চেন, তেরো নম্বর কোশ্চেন বলছে যে অ্যামোনিয়া গ্যাস শুষ্ক করতে ব্যবহৃত হয়। অ্যামোনিয়া গ্যাস শুষ্ক করতে ব্যবহৃত হয় অপশন ডি শুষ্ক সিও। অ্যামোনিয়া গ্যাস শুষ্ক করতে ব্যবহৃত হয় সেটা হচ্ছে সিও। নেক্সট জিঙ্কের আকরিক কি? জিঙ্কের আকরিক হবে অপশন বি ক্যালামাইন। জিঙ্কের আকরিক হচ্ছে অপশন বি ক্যালামাইন। ওকে, তারপরে পনেরো নম্বর যে কোনটির পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক? এর যে নিচের যে দেওয়া আছে মৌলগুলো দেওয়া আছে তার মধ্যে সবথেকে পারমাণবিক ব্যাসার্ধ সবথেকে বেশি কার? সেটা হবে অ্যান্সার অপশন এ পটাশিয়াম। কে এর পারমাণবিক ব্যাসার্ধ সবথেকে বেশি। এই গেল আমাদের এমসিকিউ, ঠিক আছে। এবার আমরা আসবো অতি সংক্ষিপ্ত উত্তর অর্থাৎ বিভাগ খ থেকে, বিভাগ খ এর কোশ্চেনগুলো অ্যান্সার। তার আগে বলবো চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে নিও।
যেন পরের ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে। এবং তোমরা যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও তাহলে তোমরা আমার এই নম্বরে যে eight one four five one five zero three five seven, এখানে তোমাদের মাধ্যমিক রিলেটিভ সমস্ত ইনফরমেশন দেওয়া থাকবে এবং তোমাদের কোনো কোশ্চেন থাকলে তোমরা সেখানে ম্যাথ পাঠাতে পারো, যে কোনো কোশ্চেন পাঠাতে পারো, সেখানে সেই কোশ্চেনের অ্যান্সার দেওয়া হবে। এবার আসছি আমরা বিভাগ ক্ষয়ের। প্রথমে আসবো দুইয়ের টু পয়েন্ট ওয়ান, কী বলেছে? শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাতে বলেছে। প্রথম দেখো, প্রথম যে কোশ্চেনটা আছে বলেছে যে তড়িৎ আধানের একক হচ্ছে কি? তড়িৎ আধানের একক হবে কুলম্ব। তড়িৎ আধানের একক কি? সেটা কুলম্ব। অথবা কোশ্চেন বলেছে যে রোধের এসআই একক কি? রোধের এসআই একক হবে কি বলতো? ওহম। রোধের এসআই একক হচ্ছে ওহম। নেক্সট তিন নম্বর, দুই নম্বর two point one point two যে সিএফসি হলো ড্যাশ গ্যাস। সিএফসি হলো একটা green house gas. Okay, C F C হলো একটা green house gas. Next question বলেছে যে গ্যাসের আয়তন গুণাঙ্কের মান dash per degree Celsius. Answer হবে একশো দু মানে এক বাই দুশো তেহাত্তর পার ডিগ্রি সেলসিয়াস। তাহলে গ্যাসের আয়তন গুণাঙ্কের মান কি বলতো? গ্যাসের আয়তন গুণাঙ্কের মান হচ্ছে ওয়ান বাই দুশো তেহাত্তর পার ডিগ্রি সেলসিয়াস। অথবা দিয়ে কোশ্চিন আছে দেখো, ওরই কোশ্চিন অথবা দিয়ে বলছে যে দৈর্ঘ্য প্রসারণ ঘটে কেবলমাত্র ড্যাশ পদার্থের। তো দৈর্ঘ্য প্রসারণ ঘটে কেবলমাত্র কঠিন পদার্থের। দৈর্ঘ্য প্রসারণ ঘটে কেবলমাত্র কার বলতো? সেটা হচ্ছে কঠিন পদার্থের। নেক্সট বলছে কাঁচা ফল পাকাতে ড্যাশ জৈব যৌগ ব্যবহৃত হয়। কাঁচা ফল পাকাতে ইথিলিন ব্যবহৃত হয়। কাঁচা ফল পাকাতে কোন জৈব যৌগ ব্যবহৃত হয়? সেটা হচ্ছে ইথিলিন। নেক্সট বলছে অ্যামোনিয়ার ড্যাশ পার্সেন্ট গড় জলীয় দ্রবণ হলো লাইকার অ্যামোনিয়া। সেটা অ্যান্সার হবে থার্টি ফাইভ পার্সেন্ট। অ্যামোনিয়ার থার্টি ফাইভ পার্সেন্ট গড় জলীয় দ্রবণ হলো লাইকার অ্যামোনিয়া। ওকে, তারপরে নেক্সট বলছে যে বারো এমজি পরমাণুর যোজ্যতা কক্ষে ইলেকট্রনের সংখ্যা কয়টি? বারো এমজি যোজ্যতা বারো এমজি পরমাণুর যোজ্যতা কক্ষে ইলেকট্রনের সংখ্যা হবে কত বলতো? একুশটি। ওকে, এগুলো আমাদের শূন্যস্থান। এবার আমরা সত্য অথবা মিথ্যা নিয়ে আলোচনা করব। সত্য এবং মিথ্যার কোশ্চেনগুলো করব। তার আগে বলবো যে তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি জয়েন হতে চাও তাহলে আমার ওই হোয়াটসঅ্যাপ নম্বরে eight one four five one five zero three five seven এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো, সে লিখবে এম ক্লাস টেন লিখবে, ঠিক আছে? তাহলে কারণ আমার হাই স্কুলে একটা গ্রুপ আছে, সেখানে যেন না হয়, হাই মাদ্রাসার গ্রুপ আমি আলাদা করতে চাইছি, তাই তোমরা লিখবে যে এই এম ক্লাস টেন, তাহলে আমি তাদের সেই গ্রুপটা তৈরি করে নেবো। ওকে, তাহলে এবার যেটা আসছে আমরা সত্য মিথ্যা নিয়ে। প্রথম কোশ্চেনটা দেখো বলেছে যে অ্যামোনিয়া, প্রথম কোশ্চেন বলেছে যে অ্যামোনিয়া অ্যামোনিয়া একটি জারণধর্মী গ্যাস, এটা অ্যান্সার হবে ফলস, মিথ্যা হবে, ঠিক আছে, যে অ্যামোনিয়া একটি জারণধর্মী গ্যাস, এটা মিথ্যা হবে। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন বলেছে যে হাইড্রোজেন সালফাইড একটি অম্লধর্মী গ্যাস, এটা কিন্তু সত্য হবে, হাইড্রোজেন সালফাইড একটা অম্লধর্মী গ্যাস। তারপর বলছে আকাশ নীল দেখায় বিচ্ছুরণের জন্য, এটাও কী হবে? সত্য হবে। আকাশ আকাশ নীল দেখায়, আকাশ নীল দেখায় কিসের জন্য? বিচ্ছুরণের জন্য, এটাও কী হবে? ট্রু হবে। তারপরে বলছে আলফা রশ্মি গ্যাসকে আয়নিত করে, এটাও কী হবে? ট্রু হবে, সত্য হবে, ঠিক আছে। আলফা রশ্মি গ্যাসকে আয়নিত করে, এটাও সত্য হবে। নেক্সট যে বায়োগ্যাসের মূল উপাদান কি? মিথেন। যে বায়োগ্যাসের মূল উপাদান হলো মিথেন, এটাও সত্য হবে। তারপরে নিয়ন একটি সন্ধিগত মৌল, এটা ফলস। নিয়ন একটি যে সন্ধিগত মৌল, এটা ফলস হবে, নিয়ন একটি সন্ধিগত মৌল নয়। তারপরে অথবা দিয়ে দেখো যে ভ্যানাডিয়াম একটি নিষ্ক্রিয় গ্যাসীয় মৌল, এটা কি হবে? সত্য হবে। ভ্যানাডিয়াম একটি নিষ্ক্রিয় গ্যাসীয় মৌল, এটা কি হবে? সত্য হবে। তারপরে ছয় নম্বর যে তড়িৎ বিশ্লেষণ সর্বদা জারণ ও বিজারণের মাধ্যমে ঘটে, এটা সত্য হবে, ট্রু হবে, যে তড়িৎ বিশ্লেষণ সর্বদা জারণ ও বিজারণের মাধ্যমে ঘটে। নেক্সট, তারপরে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভের মেলানো। দেখো প্রথমে যেটা আছে যে ক্ষারীয় মৌল, ক্ষারীয় মৌলের সঙ্গে হবে কী বলতো? অপশন তিন লিথিয়াম, ঠিক আছে। তারপরে হ্যালোজেন মৌল, হ্যালোজেন মৌল হবে আই, এক নম্বরেরটা। প্রশম গ্যাস, প্রশম গ্যাস হচ্ছে অপশন দুই এনও। চাপের এসআই একক, চাপের এসআই একক হচ্ছে কী বলতো? পাস্কাল, ওকে। তারপরে অসম্পৃক্ত হাইড্রোজেন, অসম্পৃক্ত হাইড্রোজেন হচ্ছে কি? ইথিলিন। আর লাস্ট তীব্র ক্ষার, সেটা হচ্ছে তোমার এনএওএইচ, এনএওএইচ এটা হচ্ছে একটা তীব্র ক্ষার। এই গেল আমাদের এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ, ওকে। তারপরে আমরা যে একটি বাক্যে উত্তর দাও, আর এটি হচ্ছে আমার এই ভিডিওর লাস্ট কোশ্চেন। তার আগে বলবো চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নিও, যেন পরের ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো প্রথম কোশ্চেন দেখো, প্রথম কোশ্চেন বলেছে যে একটি অপরিচালিত শক্তির উৎসের নাম লেখো। একটি অপরিচালিত শক্তির উৎসের নাম, একটি অপরিচালিত শক্তির উৎসের নাম হবে, অ্যান্সার হবে কি বলতো? সৌরশক্তি। একটি অপরিচালিত শক্তির উৎসের নাম হচ্ছে সৌরশক্তি। নেক্সট বলছে পরম শূন্য উষ্ণতা আদর্শ গ্যাসের চাপ কত? পরম শূন্য উষ্ণতা আদর্শ গ্যাসের চাপ হবে শূন্য, ওকে। তারপরে তিন নম্বর যে তাপ, তামা ও লোহার মধ্যে কোনটির তাপ পরিবাহিতা সবথেকে বেশি? তামা ও লোহার মধ্যে সবথেকে তামার পরিবাহিতা সবথেকে কী বলতো? বেশি হবে, ওকে। তারপরে অথবা দিয়ে দেখো বলছে শূন্যস্থানে তাপ পরিবাহিতাঙ্কের মান কত? অ্যান্সার হবে শূন্য। শূন্যস্থানে তাপ পরিবাহিতাঙ্কের মান হচ্ছে শূন্য, ওকে। নেক্সট বলছে আলোর বিচ্ছুরণের একটি প্রাকৃতিক উদাহরণ দাও। অ্যান্সার হবে রংধনু। আলোর বিচ্ছুরণের একটি প্রাকৃতিক উদাহরণ হচ্ছে রংধনু।
পাঁচ নম্বর বলছে একটি মৃদু অম্লের সংকেত লেখো, C H three C double H, যার নাম হচ্ছে কি অ্যাসিটিক অ্যাসিড। একটি মৃদু অম্লের নাম হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, যার সংকেত হচ্ছে C H three C double O H. তারপর বলছে একটি মৃদু ক্ষারের সংকেত লেখো, N H four O H, ammonium hydroxide. তারপরে ছয় নম্বর বলছে এক বোট সমান কত জুল, ওয়ান বিওটি সমান কত জুল? অ্যান্সার হবে three point six into ten to the power six joule. One boat সমান সমান কত joule? Three point six into ten to the power six joule. এলপিজির পুরো নাম কি? এলপিজির পুরো নাম হচ্ছে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, বাংলাদেশে যেটা বলা হয় তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস। এটাকে তোমরা বাংলা যদি বলো তাহলে লিখবে যে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস, আর ইংরেজিতে বলে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। ওকে, এবং লাস্ট কোশ্চিন সাত নম্বর বলছে যে একটি অ্যালডিহাইড যৌগে কার্বন পরমাণুর সংখ্যা কত? একটি অ্যালডিহাইড যৌগে কার্বন পরমাণুর সংখ্যা কমপক্ষে একটি থাকে, ঠিক আছে, কমপক্ষে মানে এক থেকে কিন্তু অসংখ্য থাকে, এক থেকে শুরু করে এন পর্যন্ত যায়, ঠিক আছে, কিন্তু কমপক্ষে একটা থাকে, ঠিক আছে। এই গেল আমাদের ভৌতবিজ্ঞানের অর্থাৎ ফিজিক্যাল সায়েন্সের প্রথম স্কুলের শর্ট কোশ্চেনগুলোর অ্যান্সার। এরপরে আমরা কিন্তু দুই মার্কের কোশ্চেনগুলো নিয়েও আলোচনা করব। তার জন্য বলবো চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবে, যেন পরের ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ওকে, thank you ভিডিওটা দেখার জন্য।